ভাই চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা, তারপর ভ্যালেন্টাইন্স ডে, সোনার উপর সোহাগা।
अच्छा।
আমার তো মনে হয় ওই দিনের নামটা চেঞ্জ করে ভ্যালেন্টাইন্স ডে বদলে Oyo day রাখা উচিত। আর এমনিতেও ওই দিনকে তো sandy saha আগের বছরের মতো সেই লোকের ইউজ করা কন্ডমগুলো গায়ে জড়িয়ে রাস্তা রাস্তায় ঘুরবে আর বলবে কন্ডম লেলো বাবা, কন্ডম লেলো।
আমি অ্যাকচুয়ালি কেন পড়েছি বলতে, এটা এখন ভ্যালেন্টাইন্স উইক চলছিল, তো আমি ওর সামনে দিয়ে যাচ্ছিলাম। ওর সামনে দিয়ে যাওয়ার পরে এত চারিদিকে পোড়ানো পেয়েছি, সেটাই নিয়ে আমি ড্রেস বানিয়ে ফেলেছি। ভালো লাগছে, আমি একটা খুলে দিতে পারি, তুই কিন্তু ইউজ করতে পারি। প্রোটেকশন অলওয়েজ লাগবে না কেন?
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আর সব থেকে বড় কথা, ওই দিনটার জন্য প্রতিটা বাবা মা ভয়ে ভয়ে আছে। সালা এই না নিজের ছেলে মেয়েগুলো এসে বলে, বাবা ওই দিনকে আমার এক্সট্রা ক্লাস দিয়েছে, মা ওই দিনকে আমার এক্সট্রা ক্লাস দিয়েছে, স্যার এক্সট্রা টিউশন করাবে।
ফাজিল।
আচার্য জগদীশচন্দ্র বসু কবে বলে গেছে যে গাছের প্রাণ আছে, আর সেটা সেই দিনকে, ঠিক সেই দিনকেই লক্ষ্য করা যাবে গাছের প্রাণ আছে। ওই দিনকে বন জঙ্গল ঘাস পাতা গাছ গেছো সব নড়ে চড়ে উঠবে, নড়ে চড়ে উঠবে, আর মাঝে মাঝে আওয়াজ হবে, আহ আস্তে লাগছে তো।
बड़ा हरामी हो बेटा।
সে যাই হোক না কেন, গাছরা যেমনভাবেই আওয়াজ করুক না কেন, সব থেকে বড় প্রফিট কার হবে জানো? এই যে বেলুন কোম্পানিগুলো। ওই দিন ওর পরের দিন দেখবে রাস্তায় শুধু বেলুন পড়ে বেলুন পড়ে ভর্তি হয়ে আছে, আর সেই বেলুনগুলো আমাদের sandy saha গা গায়ে জড়িয়ে নেবে, নিয়ে ঘুরবে, বেলুন লেলো বেলুন বেলুন।
একটা খুলে দিতে পারি, তুই কিন্তু ইউজ করতে পারি।
আর যদি সব থেকে বড় প্রমাণ পেতে চাও যে গাছেরও প্রাণ আছে, তাহলে সেদিন চলে যাও ভিক্টোরিয়া। বেশি না, প্রতিটা খোপে, গাছের প্রতিটা খোপে দেখবে কাঠঠোকরা কাঠ ঠোকরাচ্ছে আর বলছে আজা মেরি জান, মেরি তানসে, মেরি মানসে, খুদ কো মিলালে আজা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার ভাই দুটো কোশ্চেন আছে। প্রথমত, সালা গাছের ওই ফোকরগুলো হলো কি করে? যারা জানো না তারা একদিন গিয়ে ভিক্টোরিয়া গিয়ে দেখে এসো যে গাছের কিরম ফোকর, ওরকম মনে হয় আজ কোনো দিন দেখোনি। আমার তো মনে হয় সালা সেই আদি যুগ থেকে, আদি যুগ থেকে কাঠঠোকরাগুলো ওখানে কাঠ ঠোকরে ঠোকরে ঘষা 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 ওই ফাঁক হয়ে গেছে।
বলেন কি?
আর দ্বিতীয়ত, ওইটুখানি ফোকরের দুটো কাঠঠোকরা পাখির জায়গা হয় কি করে? তবে নাকি বিজ্ঞানীরা বলে যে পৃথিবীতে জায়গা কম পড়ে গেছে, জায়গা শর্ট পড়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, মানুষ কী করে হয়? তারা ভুল বলে, তারা ভুল বলে। তারা একবার এসে দেখে যাক যে একটা গাছের চারপাশে ছ সাতটা কাঠঠোকরার কাপেল কীভাবে কীভাবে কাঠ ঠুকরে যাচ্ছে, তবেই বুঝবে যে না, এখনও এখনও পৃথিবীতে অনেক জায়গা পড়ে আছে মানুষের বসবাস করার জন্যে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
ভাই ওই নীল শাড়ি পরা সরস্বতীটাকে দেখ, ভাই ওই সাদা শাড়ি পরা সরস্বতীটাকে দেখ, ভাই ওই নীল পাড় সাদা শাড়ি পরা সরস্বতীটাকে দেখ। এটা হবে আমাদের সিঙ্গেল ছেলেদের অবস্থা সরস্বতী পুজোর দিন। ফান করবো ফান, তোমরা যেটা কাপড়টা পারবে না, আমরা সিঙ্গেল ছেলেরা ফান করে বেড়াবো, ফান। हम कौन है? हमें सिंगल सख्त लौंडा, हम कभी किसी से पिघलते नहीं क्योंकि हमारा थोबड़ा खराब है, इसलिए कोई पटता नहीं, इसलिए किसी को प्रपोज ही नहीं करता।
ভাই শুনলাম তোর বাবা নাকি ঘুরতে গেছে, তুই কালকে তোর রুমের চাবিটা একটু দিতে পারবি? আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো, এক দু ঘন্টা একটু দরকারি কথা বলবো, বলে চলে আসবো, চিন্তা করিস না। তোর জন্য একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে যাবো। এটা হলো সেই চুতিয়া দোষ যে সারা জীবনে একটা সিঙ্গেল লজেন্সও কিনে খায়নি, যে তোমার বাবা মা ঘুরতে গেছে শুনে তোমাকে ফোন করেই কথাটা বলবে। আর ভোঁসড়িকে এটা কেমন কথা, এমন কি দরকারি কথা থাকতে পারে যেটা রুমের মধ্যে চাবি দিয়ে সালা গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যায়, যেটা পুকুর ঘাটে বা রাস্তায় বা মাঠে ঘাটে মানে কথা বলা যায় না, সেটা সালা রুমের মধ্যেই বলতে হয়, এমন কি কথা থাকতে পারে বে?
हाँ जी।
আবে ভোঁসড়িকে সালা সিঙ্গেল হতে পারে, কিন্তু মাথায় কি সিলেক আছে নাকি যেটা বলবি সেটা বিশ্বাস করে নেবো? ফাঁকা ঘরের মধ্যে তুমি দরকারি কথা বলবে না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?